Dear viewers, Shimul's tutorial আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের আলোচনার বিষয় এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের নৈবিত্তিক সাজেশনের চতুর্থ পর্ব, চতুর্থ পর্বের পার্ট সি আজকের আলোচনার বিষয়। তো পার্ট সি আমরা বেশ কিছু নৈবিত্তিক নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম প্রশ্নে আছে log base 3 3 √3 into √3 এর মান কত? তো খুব সহজ একটি প্রশ্ন। এটা যদি আমরা ব্যাখ্যা সহকারে দেখি, এরকম দেওয়া আছে যে ক্ষেত্রে লগের বেস দেওয়া আছে 3 এবং পাশে এই মানটা, তো আমরা লগ লিখলাম বেজের বেজ এবং 3 3, আর এটার পরিবর্তে আমরা লিখতে পারি 1/3, আর আমরা জানি রুটের পরিবর্তে লেখা যায় পাওয়ার 1/2। তো আমরা জানি যদি বেজ মিলে তাহলে কি হয়, দুইটা থেকে একটা লিখতে হয় আর পাওয়ারগুলো যোগ হয়। তো পাওয়ার যদি যোগ করি আমরা 3 আর 2 এর এখানে এরকমভাবে থাকবে 1/3 প্লাস 1/2, যেহেতু পাওয়ারগুলো যোগ। তাহলে এই 2 আর 3 এর লসাগু কত? 6। তাহলে 6কে যদি 3 দ্বারা ভাগ দিই 2, 2কে যদি 1 দ্বারা গুণ দিই 2, যোগের যোগ, 6কে যদি 2 দ্বারা ভাগ দিই 3, 3কে যদি 1 দ্বারা গুণ দিই 3, তাহলে 3 এর 2 কত? 5, আর নিচে হচ্ছে 6, এই 5 নিচে হচ্ছে 6। এখন আমরা জানি লগের সামনে তিনটা অংশ থাকতে পারে, লগ এক্ষেত্রে একদম নিচের বেজ, তারপরে মধ্যবর্তী বেজ এবং পাওয়ার। তো একদম উপরে পাওয়ারটা কি করতে পারি, সামনে আনতে পারি। তাহলে এখানে 5/6 সামনে চলে যাবে আর এখানে লগ 3 3 থাকবে। আবার লগের বেজ আর সাধারণ বেজ যদি মিলে তার জন্য লিখতে পারি 1, তার মানে 5/6 ইন্টু 1 ইকুয়াল টু 5/6, আর 5/6 হচ্ছে আমাদের গ নাম্বার অপশন। তাহলে এই প্রশ্নের উত্তর হবে কি গ, এই প্রশ্নের উত্তর হবে গ। এরপরে 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে 4x³ plus 4x³ plus 3x² minus 2x plus 1 equal to 0 হলে সমীকরণের ঘাত কত? তো আমরা জানি ঘাত বলতে পাওয়ারকে বোঝায়, পাওয়ারের এক নাম ঘাত আরেক নাম সূচক। এখানে সর্বোচ্চ পাওয়ার যত অতই কিন্তু সমীকরণের ঘাত হবে। আমরা এই সমীকরণটিকে সর্বোচ্চ পাওয়ার দেখতেছি 3, সুতরাং এই সমীকরণের ঘাত হবে কত? 3। তাহলে এটি হচ্ছে খ নাম্বার অপশন 3। এর পরবর্তীতে এইটা আমাদের মান দেওয়া আছে a minus 1 by a whole square এর মান কত? খুবই সহজ প্রশ্ন। এখানে যদি এটা আমরা ব্যাখ্যা দেখি, দেওয়া আছে a plus 1 by equal to 4, তাহলে a minus 1 by a whole square equal to a square plus 1 by a whole square minus 4 a into 1 by a, a a কাটা যায়, তাহলে এটার মান বসালাম 4 আর মাইনাস 4 এর মাইনাস 4। এক্ষেত্রে আমরা হিসেব করে পাই কত? 12। 12 হচ্ছে a minus 1 by a whole স্কোয়ারের মান 12 হচ্ছে খ নাম্বার অপশন, সুতরাং উত্তর হবে খ।
12। এবং এখানে a cube plus 1 by a cube, তো এটার মান যেহেতু আছে এখানে আবার সূত্র করা যায় a cube plus 1 by a cube। এই তো আমরা সূত্র করলাম, সূত্র করার পরে শুধু মানগুলো বসিয়ে দিচ্ছি, এখান থেকে আমরা পেলাম 52। তো 52 হচ্ছে আমাদের গ নাম্বার অপশন। তাহলে এই প্রশ্নের উত্তর হবে কত? গ। এবং 21 নম্বর প্রশ্নে বলা আছে 121 এর, খুবই সহজ প্রশ্ন এটি, যে 1 নম্বর অপশনে বলছে সাধারণ লগের পূর্ণক হচ্ছে 2। তো আমরা যদি এটার ব্যাখ্যা দেখি, এক্ষেত্রে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে লগ 125 লিখলে আমরা ঠিক এই মানটা পাবো। তো এক্ষেত্রে যেহেতু প্লাসের মান আছে তাহলে ঝামেলা নাই, দশমিকের আগের অংশটা হচ্ছে কি পূর্ণক, তো পূর্ণক হচ্ছে কত? 2, আর দশমিকের পরের অংশটা হচ্ছে কি অংশক। তো দশমিকের পরে আছে কত? 0.0969, 0.0969। তাহলে পূর্ণক কত? 2, আর অংশক কত? এই যে দশমিকের পরের অংশটা। তো এখানে প্রশ্নের অপশনে বলছে পূর্ণক কত? 2, আর অংশক বলছে এই যে এই অংশটা বলছে এটা দশমিকের পরে ছিল, কিন্তু এই যেখানে ছিল কত? 0.09691, এখানে এই যে 0.09691, তার মানে এটা পূর্ণক। এর পরবর্তীতে বলছে 5 ভিত্তিক লগ এর মান আসবে 3। তো আমরা যদি লগের ভিত্তি 5 বসাই তাহলে এই 5-এর 5 রইল, আমরা এটাকে লিখতে পারি এই যে 125কে লিখতে পারি 5 কিউব মানে 125। তো আমরা একটু আগে দেখলাম যে সর্বোচ্চ পাওয়া যেটা সামনে আসে, তাহলে অলরেডি 3 সামনে এসে পড়বে, আর 5 5 যদি মিলে যায় তার জন্য 1 লিখতে পারি, সেক্ষেত্রে আমাদের মান আসে 3। আর এখানে কিন্তু বলছে মান আসবে 3, তার মানে 1 2 3 তিনটা উত্তর সঠিক, তাহলে এক্ষেত্রে উত্তর হবে আমাদের ঘ। এর পরবর্তী এটাতে দেওয়া আছে x square minus x square equal to 2x সমীকরণের সমাধান সেট কোনটি? তো এটা আমাদের প্রশ্ন। এখন এটাকে যদি আমরা সমীকরণে রূপান্তর করি, 2xটা ওই পাশ থেকে এই পাশে আসলে মাইনাস 2x হয়ে যাবে। এবার যদি আমরা এখান থেকে x common নিই তাহলে x into x minus 2 থাকবে, তো x equal to 0 অথবা 2 minus x minus 2 equal to 0। এখান থেকে আমরা পাই x এর মান 0, x এর মান কত? 2। তাহলে সমাধান সেট হবে কত? 0, 2। আর এখানে উত্তর আছে কিন্তু 0, 2। তো এবার এই প্রশ্নটাতে একটু বলে রাখি যে যেহেতু এখানে এক্স স্কোয়ার, তার মানে বুঝতেই হবে আমাদের এক্স এর মান কয়টা আসবে, দুইটা আসবে। এটা কিন্তু এভাবে শর্টকাটে করা যেত যে এক্স স্কোয়ার বাই এক্স, এবং আমরা ওই পাশে কি করলাম 2x কে এক্স দ্বারা ভাগ দিলাম, তাহলে কি পাই যে এক্স ইকুয়াল টু 2। সেক্ষেত্রে পেতাম কত? X equal to 2। X equal to 2 কিন্তু অপশানে ছিল, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যেহেতু এক্স স্কোয়ার ছিল তার মানে এখানে এক্স এর মান দুইটা আসবে, এই কারণে উত্তর হবে 0, 2। এরপর 23 নম্বর প্রশ্নে বলা আছে x equal to যদি a comma b comma c এবং y equal to যদি b হয়, তাহলে z equal to যদি x minus y, এক্ষেত্রে এই চিহ্নটা হচ্ছে মাইনাস, এই চিহ্নটা দ্বারা বোঝায় কি মাইনাস, তাহলে পি অফ z এর উপাদান সংখ্যা কয়টি? এখন আমাদের জানতে হবে আগে যে z এর মান কত বা z সেটটা কি পাই আমরা। তো আমরা যেহেতু z set পাই কি x থেকে y কে বিয়োগ দিলে, তো x থেকে y বিয়োগ মানে হচ্ছে y এর যেটা যেটা x এর সাথে মিলবে ওইটা বাদ, তাহলে b বাদ, তাহলে থাকে কত a R c। সুতরাং z সেটটা হবে কি a comma c এর সেট। তাহলে এখানে দেখলাম আমরা z set যেহেতু a comma c, z equal to a comma c, তাহলে z এর উপাদান কয়টি? দুইটি। তো z এর যেহেতু দুইটি উপাদান, তাহলে p of z এর উপাদান সংখ্যা কি হবে? 2 to the power n, তাহলে 2 এর 2, আর z এর উপাদান সংখ্যা দুইটি, তাহলে 2 এর উপর স্কয়ার দিলে কত? 4, আর 4 হচ্ছে ঘ নাম্বার অপশন। তাহলে এই প্রশ্নের উত্তর হবে ঘ। এর পরবর্তীতে 24 নম্বর প্রশ্নে দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত যদি 4:5 এবং এদের লসাগু যদি 120 হয়, বৃহত্তম সংখ্যাটি কত? তো এটা যদি আমরা ব্যাখ্যা দেখি, তো আমরা বলছিলাম যখন এই অনুপাতের অঙ্কগুলো আসে সেক্ষেত্রে আমরা অনুপাতের একটা সাধারণ রাশি ধরে নেই। তো অনুপাতের সাধারণ রাশি ধরে নিলাম x, তাহলে একটি সংখ্যা কত? 4x, আর একটি সংখ্যা 5x। এই এর সাথেও x দিলাম আর এর সাথেও x দিলাম। তো এক্ষেত্রে এই দুইটার লসাগু কত? এই দুইটার লসাগু হচ্ছে 20x, আর প্রশ্নে বলে দিচ্ছে লসাগুর মান কত? 120। তো এখান থেকে আমরা x এর মান পাই কত? 6, আর আমাদের বৃহত্তর সংখ্যাটি হচ্ছে 5x, তাহলে 5x, এখান থেকে x এর মান 6 পাই 5 6 কত? 30, আর আমাদের 30 হচ্ছে এই যে গ নাম্বার অপশন। তাহলে এই প্রশ্নের উত্তর হবে গ। এর পরবর্তীতে 25 নম্বর প্রশ্নে দেওয়া আছে একটা চিত্র দেওয়া আছে, বলছে এবি স্কয়ার ইকুয়াল টু কোনটি। তো এবি স্কয়ার এইটি যেহেতু এখানে একটি লম্ব দেওয়া আছে, তার মানে এটি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি এবি তো লম্ব, তাহলে লম্ব স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তো অতিভুজ বলতে AC square, AC square minus ভূমি বলতে বিসি স্কয়ার, বিসি স্কয়ার এই জায়গায় আছে, তার মানে আমাদের উত্তরটা হবে ক 25 নম্বর প্রশ্নের। এর পরবর্তীতে বলছে এসিডি কত, কোণ এসিডি কত, এই যে কোণ এসিডি এই কোণটা কত। এখন আমরা জানি কোন ত্রিভুজের বহিস্থ কোণ, কোন ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুই কোণের যোগফলের সমান। তো যেহেতু এইটা হচ্ছে এই সমকোণী ত্রিভুজের বহিস্থ কোণ, এইটা এই সমকোণী ত্রিভুজের বহিস্থ কোণটা হচ্ছে কোনটা? এইটা। তাহলে এর বিপরীতে কোনটা আছে? এই কোণ আছে এবং এই কোণ আছে, তার মানে এই কোণটা আমরা কিভাবে পাবো? এই দুইটা কোণ যোগ করলে। এখন এই দুইটা কোণ একটা হচ্ছে যে এবিসি, এবিসি তার মানে এই কোণটা যোগ, এবং আরেকটা হচ্ছে কি বিএসি, বিএসি এই কোণটা যোগ, দুইটা কোণ যোগ করলে আমরা কি পাবো? এটা সমান পাবো। সুতরাং এক্ষেত্রে উত্তর হবে গ, আর বাকি একটা দিয়ে কিন্তু মিলবে না। 27 নম্বর প্রশ্ন বলছে এবিডি বৃত্তের কেন্দ্র ও হলে নিচের কোণগুলো সত্য। তো এ বি আর ডি, এ হচ্ছে বৃত্ত, এটার কেন্দ্র হচ্ছে ও। তাহলে নিচের কোণগুলো সত্য। এখন প্রথম অপশানে বলছে সি এ বি এর মধ্যবিন্দু, এই সি এ বি এর মধ্যবিন্দু। আমরা যারা পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায় করেছি তারা অবশ্যই দেখেছি, আমরা এই প্রমাণটা শিখছিলাম যে এটা কি সিটা হচ্ছে এ বি এর মধ্যবিন্দু, এই প্রমাণটা শিখেছি, তার মানে এই কথাটা ঠিক। এবং পরবর্তীতে বলছে কোণ ও এ সি, ও এ সি এই কোণটা এবং কোণ ও বি সি, ও বি সি এই দুইটা কোণ সমান। তো আমরা যখন এটা মধ্যবিন্দু প্রমাণ শিখেছিলাম সেক্ষেত্রে আমরা দেখছিলাম এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা হয় সর্বসম, সর্বসম মানে ত্রিভুজের সবগুলোই সমান, তার মানে এই কোণ সমান এই কোণ, আবার এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, এবং এই কোণ সমান এই কোণ, এই সবগুলো কিন্তু আমরা সমান দেখেছিলাম। তাহলে আমরা বলতেই পারি যে ও এ সি আর ও বি সি সমান। এবং 3 নম্বর নির্দেশনা দেওয়া হয়েছে ও এ সি, ও এ সি এই কোণটা আর এই কোণটা যোগ করলে নাকি এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি হবে, এমন কোনো নির্দেশনা নাই। কেননা এই যে একটা বৃত্ত, বৃত্তের এখানে যা আমাদের বড় হইতে পারে ছোট হতে পারে, এই কোণটা যে অলওয়েজ 45 45 হবে এমন কোনো গ্যারান্টি নাই। সুতরাং এটা 60ও হইতে পারে, এটা 30ও হতে পারে। জায়ের যদি বড় ছোট হয় তাহলে জায়ের আকার অনুযায়ী এই কোণটা কি হবে, পরিবর্তিত হবে। যদি এটা 45 45 হয় সেক্ষেত্রে আমাদের 90 হবে, কিন্তু সবসময় 90 ডিগ্রি হওয়া সম্ভব না, সুতরাং এই অপশনটি নেওয়া যাচ্ছে না। তাহলে উত্তর হবে কি 1 আর 2, আর 1 আর 2 হচ্ছে আমাদের ক নাম্বার অপশানে, 1 আর 2। এবার 28 নম্বর প্রশ্নে বলা আছে কি নিচের কোনটি x belongs to n such that x মৌলিক সংখ্যা এবং 2 থেকে বড় x এর মানটা আর 7 থেকে ছোট। তবে এখানে নির্দেশনা দেওয়া আছে 2 থেকে বড় হলেও x এর মান 2 কিন্তু নেওয়া যাবে এবং 7 থেকে ছোট হলে x এর মান 7 নেওয়া যাবে, যেহেতু এই যে নিচে দাগ আছে অর ইকুয়াল কথাটা আছে। তো এক্ষেত্রে বলছে কি আসতে হবে n থেকে, x এর মানগুলো আসতে হবে n থেকে এবং x গুলো হতে হবে মৌলিক সংখ্যা। তো আমরা মৌলিক সংখ্যার সেট অবশ্যই সবাই চিনি। তো মৌলিক সংখ্যা বলতে 1 2 থেকে 7-এর ভিতরে কে কে আছে, 2 3 5 7, এখানে 5 মিস্টেক, তার মানে এটা নেওয়া যাবে না। এবং 2 3 5, যেহেতু 7ও নেওয়া যাবে বলছে প্রশ্নে, কিন্তু এখানে 7 নাই, তার মানে এইটাও নেওয়া যাবে না, উত্তর হবে না এটা। এর পরবর্তীতে 3 5 7, এই যে বলছিল তো 2ও নেওয়া যাবে, এখানে নিচে দাগ আছে মানে 2ও নেওয়া যাবে, কিন্তু এখানে 2 নাই, তার মানে এটা হবে না। এখানে 2 3 5 7, হ্যাঁ 2 3 5 7, এটাই হচ্ছে 2 এবং 7-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা, যেখানে 2 নিজেও আছে 7 নিজেও আছে।
এরপর 29 নম্বর প্রশ্নে বলা আছে চিত্রে সাইন বি এর মান কত? তো সাইন বি দেখো অনুপাতের সামনে কি আছে? বি আছে, আর থিটার এখানে কি আছে? বি আছে, তার মানে এই লেখা অনুযায়ী চিত্র ঠিক আছে। এক্ষেত্রে আমাদের লম্ব হচ্ছে কত? √3, আর ভূমি হচ্ছে লম্ব হচ্ছে √2 আর ভূমি হচ্ছে কত? 3। তাহলে আমাদের অতিভুজ কি আসবে? অতিভুজ আসবে রুট ওভার অফ লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা পাই কি? √13। তাহলে এখান থেকে আমরা পাই অতিভুজের মান √13। আর প্রশ্ন বলছে সাইন বি বের করতে, তো আমরা সাইন বি বলতে বুঝি উপরে লম্ব থাকবে নিচে অতিভুজ থাকবে। লম্ব হচ্ছে আমাদের 2 আর অতিভুজ হচ্ছে √13, তাহলে 2 বাই √13, আর 2 বাই √13 হচ্ছে আমাদের ক নাম্বার অপশন। তাহলে উত্তর হবে কি? উত্তর হবে ক, 29-এর উত্তর হবে ক। এর পরবর্তীতে 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের কোথায় অবস্থিত? খুবই সুন্দর প্রশ্ন। একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজে যদি আমরা একটা পরিবৃত্ত আঁকি, তো পরিবৃত্ত বলতে আমরা বুঝি ত্রিভুজের চারদিকে যে বৃত্তটা থাকে, এই বৃত্তের কেন্দ্র কোথায় অবস্থিত? সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র হচ্ছে বৃত্তের অতিভুজের উপর অবস্থিত, এটি হচ্ছে গ নাম্বার অপশন। তাহলে উত্তর হবে কি? গ।